আমি তোমাকে ভালোবেসে নিঃস্ব হলাম, সর্বশান্ত হলাম, অসহায়ও হলাম। তারপরে তুমি আমার কেন হলে না? আমার হলে কি খুব বেশি ক্ষতি হয়ে যেত? আমি কি মানুষটা বড্ড খারাপ? একটা কথা কি জানো, আমি না তোমার থেকে তোমার পরিবারকে বেশি ভালোবেসেছিলাম, যার কারণে আজ অবধি তোমার প্রতি মায়া আমি ছাড়তে পারিনি। আজ তোমাকে দেখলে তোমাকে না পাওয়ার আক্ষেপটা আমার আসে না, ঠিক আসে কেবল তোমার পরিবারের মানুষগুলোর সঙ্গে নিজের না থাকা শূন্যতাটা। আমার জীবনে যদি কোনো শূন্যতা থাকে না, তবে ওই তোমার পরিবারকে না পাওয়ার শূন্যতাই থাকবে, তোমাকে না। তুমি তো ছিলে মাত্র ভালোবাসার উৎস, আর তোমার পরিবার ওটাই আমার ভালোবাসা।